বন্ধুরা, সন্ধ্যাবেলা অনু এখন ঘুমিয়ে আছে, তোমাদের দিদিভাইও ঘুমিয়ে আছে। আমি এদিকে রান্নাবান্না করছি। রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো বন্ধুরা, যে মানুষটি আমাদের পাশে প্রথম থেকে আছে সে হলো আর তোমরা তো প্রায় বয়স্ক মানুষেরই মানে সমতুল্য কথা বলছো, যেগুলো তোমাদের কথাগুলো আমরা কিন্তু ফলো করি। এই কাজগুলো আমি যদি এখন না করি তাহলে তোমাদের দিদিভাই কাজে লেগে পড়বে, আর তোমাদের দিদিভাই তো এই সমস্ত কাজগুলো একেবারে চলবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে কাজগুলো আমি এখন করছি, যতই সমস্যা হোক না কেন আমাকে এই কাজগুলো করতে হবে। কারণ এই কাজগুলো আমি যদি এখন না করি তাহলে তোমাদের দিদিভাই কাজে লেগে পড়বে, আর তোমাদের দিদিভাই তো এই সমস্ত কাজগুলো একেবারে চলবে না। কারণ ঠান্ডা হাত তো করা যাবে না, ঠান্ডা হাত করলে ঠান্ডা লেগে যেতে পারে, আর ভারী ভুরি কাজ একেবারে সম্ভব না। সেই জন্য আমার যতই কষ্ট হোক না কেন এই সময় এই কাজগুলো আমাকে করতে হবে। আর কয়েকদিন তো শরীর খারাপ ছিল, সেই জন্য কাজগুলো করতে অনেকটা কষ্ট হয়েছিল। এখন কয়েকদিন শরীরটা একটু সুস্থ হয়েছে, সেই জন্য কাজটা করতে এতটা পরিশ্রম হচ্ছে না। কিন্তু এই কাজের মধ্যেও আমাকে মাঠে গিয়ে কাজ করতে হয়। এই যেমন ধরো আজকের বাড়িতে তিনজন লোক এসে কাজ করছে। তো সকালবেলা আমি, বাবা আর তিনজন, মানে টোটাল পাঁচজন মাঠে গিয়ে ধান বানছিলাম। সেই ধানগুলো বাঁধার পর আমি দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়ার পর আমি এখন বিকেলবেলা সেই হাঁড়ি কড়াগুলো মেজে পরিষ্কার করে নিচ্ছি। বিকেলবেলা কাজ করছি, জল আনতে হবে, বাইর ঝাড় দিতে হবে, লালির ঘর পরিষ্কার করে লালিকে ঢোকাতে হবে। আর আমি যদি বিকেলবেলা মাঠে ধান উঠাতে যাই তাহলে এই সমস্ত কাজগুলো করতে পারবো না, সন্ধ্যাতে এসে এই সমস্ত কাজগুলো করতে হবে, আর তখন করলে ঠান্ডা লেগে যেতে পারে। তো এই কাজগুলো করার পর আমি টিউবওয়েল থেকে জল নিয়ে এসেছি, দু বালতি মতন জল নিয়ে এসেছিলাম। দেড় বালতি মতন জলে গাগরাটা ভর্তি হয়ে গেছে, আর যে হাফ বালতি জল ছিল এই মগ আর বোতলে করে ভরে দিয়েছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে গাগরা, মগ, বোতল সব বাড়ির মধ্যে ঢুকিয়ে নেব। আর এদিকে দেখো আমাদের বাইরে কত ধান লোকজন বয়ে নিয়ে এসে কাঁড়ি করেছে। কিছুটা গাদা দেওয়া হয়েছে, একসাথে গাদা দেওয়া হয়নি, কিছু অল্প অল্প করে ধান বোয়া হচ্ছে, অল্প অল্প করে গাদা দেওয়া হচ্ছে। তার ফলে গাদাটা বসবে আর ধানগুলো অনেক ধরবে, কারণ এতগুলো মাঠের ধান এতটুকু একটা জায়গায় গাদা করে ধরানো খুব মুশকিল। আর বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের এই সিচুয়েশনের উপরে তোমরা যে এতটা পাশে থাকবে আমরা কোনোদিনও ভাবতে পারিনি। কারণ মানে পাশে থাকা বলতে আমি এটাই বলছি যে তোমরা আমাদের ভিডিওগুলো সুন্দর ওয়াচ করছো, কমেন্ট করছো, আর কমেন্টের মধ্যে এত সুন্দর সুন্দর আমাদের হেল্প করার জন্য যে কমেন্টগুলো উল্লেখ করছো সেগুলো আমরা তো ভাবতে পারিনি। কারণ বাড়িতে কোনো বয়স্ক মানুষ নেই যে কথাগুলো বলবে, আর তোমরা তো প্রায় বয়স্ক মানুষেরই মানে সমতুল্য কথা বলছো, যেগুলো তোমাদের কথাগুলো আমরা কিন্তু ফলো করি। এই না যে তোমরা বলে দিলে আমরা মানে দেখে রেখে দিলাম, তোমরা যেমন যেমনটাই বলছো আমরা সেই রকমই কিন্তু ফলো করছি। এই ধরো অনুর যে সমস্ত কাজকর্ম, অনুর ঠান্ডা লেগে যেতে পারে, অনুকে কি মানে কিভাবে পরিচালনা করা যেতে পারে, সে সমস্ত কাজগুলো তোমাদের মতোই আমরা করছি। আর কমলাকে কি খাওয়ানো যেতে পারে, যেমন ধরো আমি প্রথম জানতাম না, ফুলকপি রান্না করে দিয়েছিলাম, তোমরা বলাতে আমি কিন্তু ফুলকপি মানে টোটাল কোনো কপি রান্না করিনি এখন। ওর জন্য আমি বেগুন নিয়ে আসি, তারপরে তোমরা বলেছিলে পালং শাক দিতে বলেছিলে, পালং শাক, মুসুর ডাল, তো এগুলো সবই আমি কিনে নিয়ে এসেছি। তোমরা যেমন যেমনটাই বলো আমি তেমন তেমনটাই জিনিসগুলো কিনে কিনে খাওয়াচ্ছি। তো এখন তোমাদের দিদিভাইয়ের জন্য এই সব জিনিসগুলো আমি যদি না করি তাহলে খুবই মানে খারাপ লাগবে পরে। তো তোমরা যেমন বলছো তোমাদের দিদিভাইয়ের দেখভাল আমি তেমনই করছি, এর জন্য তোমরা কতটা খুশি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, সন্ধ্যাবেলা অনু এখন ঘুমিয়ে আছে, তোমাদের দিদিভাইও ঘুমিয়ে আছে। আমি এদিকে রান্নাবান্না করছি, রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর আমি এসে একটু তোমাদের দেখাচ্ছি অনু কীভাবে খেলা করছে। দেখো, হাসি খুশি মন, কোনো কান্নাকাটি নেই। আর অনু সাধারণত কান্নাকাটি করে একটু কম। তো তোমাদের দিদিভাইও একটু শুয়ে আছে পাশে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো বন্ধুরা, যে মানুষটি আমাদের পাশে প্রথম থেকে আছে সে হলো ঠাকুমা। পাশে থাকা বলতে বন্ধুরা আমি এটাই বলতে চাইছি যে অনুর পাশে থাকা মানে দিদিমা, মানে আইমা, আমরা আইমা বলি, আইমা পাশে থাকার কথা, কিন্তু অনুর বুড়া মা পাশে আছে, মানে আমার ঠাকুমা, যেটা কোনোদিনও সম্ভব না, কিন্তু তাও পাশে আছে। এর জন্য আমি অনেক কৃতজ্ঞ। ঠাকুমাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর ঠাকুমা অনুমাকে অনেকটাই বেশি ভালোবাসে। আর এখন বেরিয়েছি সকালবেলা ধান বানতে, আমি আর বাবা ধান বানতে যাচ্ছি। আর আজকের লোকজন লাগেনি কাজে, আজকের আমি আর বাবা একা লাগবো। আর সকালবেলা আমি একটু কাজ করে দিচ্ছি, সকাল থেকে উঠে ধান বানতে যাচ্ছি। আর তারপরে এসে জলখাবার খেয়ে রান্নাবান্না করতে হবে, তখন আর কাজে লাগতে পারবো না, তখন বাবা একা ধান বানবে, কারণ দুপুরে রান্নাবান্না আমাকে করতে হবে। তোমাদের দিদিভাইকে এখন করতে দেওয়া যাবে না, 21 দিন হয়ে গেছে, তা সত্ত্বেও দেওয়া যাবে না। বাবাও বলছিল যে আরও বেশ কয়েকটা দিন একটু রেস্টে থাকুক, তারপরে হালকা হালকা করে কাজ করা শুরু করতে পারে, মানে যতটা করতে দেওয়া সম্ভব ততটাই করবে, এর থেকে আর বেশি কাজ করা উচিত না। তারপরে ধান বেঁধে 9:30টার দিকে আমি আর বাবা এক বোঝা করে ধান নিয়ে এখন বাড়ির দিকে ফিরছি, জলখাবার খেতে হবে সেই জন্য। তারপরে আমি আর জলখাবার খেয়ে আর আসবো না, আমি মাছ ধরবো, রান্না করব, আর বাবা আর একটু আসবে, তারপরে দুপুরে রান্নাবান্না হয়ে গেলে বাবা খেতে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা নিজেদের খেয়াল রাখো।